বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
জানে না।
আচ্ছা ঠিক আছে।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
দেশ ছাড়া হয়েছি, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে।
সাবেক বিচারপতি মানিক তিনি আটক হয়েছেন। তিনি বড় বড় কথা বলতেন, টকশোতে এসে গালাগালিজ করতেন এবং কি যে টকশোতে উপস্থাপিকা আছে তার উপরেও চড়া হয়ে যেতেন। আর সেই দাপটি ব্যক্তি আজকে জঙ্গলের মধ্যে কিভাবে শুয়ে আছে সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এদিকে শামীম ওসমান বিদেশে পালিয়ে গিয়েই এবার আওয়ামী লীগের গালিগালাজ শুরু করে দিয়েছে। আওয়ামী লীগের বিপক্ষে গিয়ে এবার পোল্টি মেরে যা বক্তব্য দিচ্ছে জনগণের সাথে, কেন শামীম ওসমান ক্ষমা চাচ্ছে বিস্তারিত দেখে আসবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি যদি সেফটি মানে
ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
জানে না।
আচ্ছা ঠিক আছে।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আপনার কাছে কিছু ছিল, আমরা কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেন পালাইলেন? পালানো হবে না, ঠিক আছে? আমরা পালান কেন?
না পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবো না, কেউ মারবে না।
না না, তখন
সাথে বইবেন জনগণ পক্ষে থাকতে হবে আপনারা।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণ। পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাগছে বলছে।
তোমরা কাপড় লাগাও না।
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন।
আমার নাম আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টে
যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো চ্যানেল IT. মানিক কে? চ্যানেল IT.
হ্যাঁ হ্যাঁ,
সেই মানিক। আমার নাম বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড। আপনি এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের ভয়ে। ওই একটা মেয়ে বলছিলেন যে ইয়ের বাচ্চা
দীপ্তি চৌধুরী, এটা আমি খবর চাইছি। আমি বলি আপনাকে, আমি এই দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
কিসের? আমি তো কত রোগী মিডিয়াতে তো খুব সুন্দর। আচ্ছা আচ্ছা শোনেন, একটু শোনো, আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে? আমার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কটা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে?
বাংলা পাসপোর্ট, টাকা আমার ভিডিও। আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ হ্যাঁ চল্লিশ হাজার।
বাংলা
আজকে আজকে হ্যাঁ আজকে যেটা দেখেন, এই দেখেন,
কয় টাকা ছিল? এই দেখেন, চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ,
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকারা কেউ আছে না। হ্যাঁ, না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
আমি তো নাম নাম জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম এই মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচারপতি বিচারপতি না,
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়া চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন ভাই,
বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
তোমাদের পয়সা দিয়ে দেবো, ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু ওই ফালতু লোকদের টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে।
দেশ ছাড়া হয়েছি, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমি এই দেশে এত কষ্ট।
আমরা যারা রাজনীতিতে এসেছিলাম একটা দাবি নিয়েই এসেছিলাম, তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ। তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না। ঘটনাগুলি রিসেন্টলি ঘটেছে যেগুলি জাতির বিবেককে নাড়াচাড়া দিয়েছে। গত বিশ পঁচিশ দিন ধরে আমার উপরে খুব, আমি কিন্তু সেই ধরনের মানুষ না।
আপনি বক্তৃতায় বলেন আপনার চেয়ে বড় মাস্তান আর নাই, অন্য দলকে সামলাতে পুলিশ বা অন্য বাহিনীর দরকার নাই আপনার।
আর আপনি যেটা বলছেন আমি খুব পাওয়ারফুল, আমার কাছে আগে মনে হতো যখন আমি তুলমগঞ্জে ভিপি ছিলাম কিংবা এমপি হই নাই, কিংবা ছিয়ানব্বই এর পরেও যখন এমপি হয়েছি দুই হাজার এক পর্যন্ত, যে আমি আসলে পাওয়ারফুল।
হুম।
বাট আমার কাছে এখন আমার কাছে মনে হয় সামহাও যে আমি অসহায় খুব একটা মানুষ, because আমাকে এখন দায়িত্ব নিয়ে যদি কথা বলতে হয় আমার হাতটা পাটা দুটোই বাঁধা।
এই সরকারের সময় এসে আপনার হাত পা বেঁধে রাখা হয়েছে কেন?
না, হাত পা বাঁধা বলতে ওই ওইভাবে আমি বলছি না যে হাত পা বাঁধা, because আমি একটা রেসপন্সিবল পার্সন। হ্যাঁ, তো আমি আমার আমি আমার দায়িত্বটা অন্য কারোর উপর চাপাতে চাই না। আমার কাজ কি, আমার দায়িত্ব কি, আমার কি বিবেকবোধ নাই, আমার কি, আমি যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার দায়িত্ব ছেড়ে দেওয়াই উচিত।
হুম হুম
আমি মনে করি এটাই আমার শ্রেয়, আমি মনে করি অন্ততপক্ষে এটা। So that's why I want to telling the truth.
hmm
আর আমরা যারা রাজনীতি করি, রাজনীতিটা এখন একটা জিনিসই করি যাতে মৃত্যুর পর যাতে মানুষ বলে যে লোকটা ভালো মানুষ ছিল, that's it. এবং আমরা অনেক পেয়ে গেছি খালেদ ভাই, আমরা তিন, একটা মায়ের তিনটা ভাই আমরা এমপি হয়েছি, বাবা ছিলেন এমপি, দাদা ছিলেন এমপি, তিন জেনারেশন ধরে। হ্যাঁ, অভাব দেখেছি, অনটন দেখেছি, পয়সা দেখেছি, কষ্ট দেখেছি, দেশ ছাড়া হয়েছি। তো একটা জিনিস করতে চাই, মানুষের জন্য কাজটা করতে চাই। বাট আপনি যে কথাটা বলছেন, আমরা যখন খালেদ ভাই রাজনীতি করতে এসেছি চোদ্দ বছর বয়সে, উনিশশো পঁচাত্তর সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে, তখন কিন্তু এই চিন্তা করে আসিনি যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো, এই চিন্তাও করে আমরা আসি নাই। আমি পবিত্র কাবা ছুরি ছুঁয়ে কসম খেয়েছিলাম আল্লাহর কাছে।
রাজনীতিবিদ হিসেবে আপনি সফল না ব্যর্থ, আহ কি মনে হয় শামীম ভাই? জনগণ আপনাকে কেন মনে রাখবে? জনগণ আপনাকে মনে রাখবে কারণ শামীম ওসমান খুব তাকে শামীম ওসমানকে মানুষ খুব ভয় পেত। জনগণ খুব মনে পড়বে যে শামীম ওসমান আসলে খুব পয়সাওয়ালা লোকের, নামি লোকের ছেলে বা নাতি। জনগণ আপনাকে মনে রাখবে কারণ হচ্ছে যে আপনি অনেককে উপকার করেছেন বা নাকি অপকার করেছেন। কি জন্য জনগণ আপনাকে মনে রাখবে রাজনীতি হিসেবে হিসেবে আপনি সফল না ব্যর্থ?
খালেদ ভাই, এই এই একই কথা, মানে এই কথাটা এখন বলা ঠিক হবে কিনা, রাজনীতি থেকে সরতে চাই, হ্যাঁ রাজনীতি থেকে সরতে চাই, আমি ক্ষমতা লোভী লোক না। হ্যাঁ এটা
আপনি কি এখন সাহেব, আপনি কি এখন রাজনীতিতে ফর্মে আছেন?
না, আমি একটু আমি আমি একটু বলি খালেদ ভাই, কথা শেষ করলে আপনি বুঝতে পারবেন।
রাজনীতিতে ফর্মে আছেন?
সো সেখানে আমি একটা কথা
মানে মানে আমি জানতে চাইছিলাম যে আপনি ফর্মে আছেন কিনা।
না, আমি একটু আল্লাহর কাছে শুকরিয়া করে এটা বলতে চাই খালেদ ভাই, আপনি শুনে খুশি হবেন যে নারায়ণগঞ্জে যে কটা বড় কাজ হয়েছে, এক্সেপ্ট নারায়ণগঞ্জের যে তিনশো শয্যা হাসপাতালটা, ওইটা আমার বড় ভাই নাসিম ওসমান ওনার সময় উনি করেছিলেন, উনি আজকে দুনিয়াতে নাই, হয়তো এই জন্য মানুষ ওনাকে মনে রাখে।
হুম।
আর এছাড়া যতগুলি বড় কাজ আছে আল্লাহর হুকুমে, রসুল পাকের ওসিলায় এবং আমার নেত্রী শেখ হাসিনার অনুগ্রহে এবং আমাদের অন্যান্য সবার, আমার নারায়ণগঞ্জে আমরা কিন্তু এই প্রজেক্টগুলি করতে পেরেছি। আমি জানি।
এবার ভয়ঙ্কর রূপে ধরা খেয়েছেন শামসুদ্দিন চৌধুরী মানিক। সাবেক এই বিচারপতি এমন যে কাণ্ড করেছেন রীতিমতো জাতিকে অবাক করে দিয়েছে। বিশাল জঙ্গলের মাঝখানে কলাপাতা বিছিয়ে সেখানে সে বসবাস করছে, আর এতদিন পর্যন্ত তাদেরকে কেউ ধরতে পারেনি। ইতিমধ্যে সেনাবাহিনী ধরে যে দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে অবগত আছেন সাবেক বিচারপতি মানিক, তিনি টকশোতে এসে বড় লাফালাফি করতো, আজকে সে ধরা খেয়েছে এবং কি সে জঙ্গলে শুয়েছিল, সে জঙ্গল থেকেও কিন্তু ধরা খেতে হয়েছে। সে জঙ্গলে থাকা অবস্থায় তাকে কিন্তু আটক করেছে সেনাবাহিনী। সম্মানিত দর্শক মণ্ডলী, তাদের এই করুণ অবস্থা দেখে আপনার কি বলতে মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব।